আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটি গণিতের একটি সমাধান নিয়ে আলোচনা করব। আমাদের প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় এই জাতীয় প্রশ্নগুলো বারবার আসছে। তো এই জাতীয় প্রশ্নগুলো আমরা কিভাবে সহজেই সমাধান করতে পারি সে বিষয় নিয়ে আলোচনা করব। যেমন এখানে আছে, একটি সংখ্যা 560 যত বড় 800 থেকে তত ছোট, সংখ্যাটি কত? অর্থাৎ যত যত তত, যত তত এই কথাগুলো থাকলে আমরা শর্টকাটে অঙ্কগুলো করতে পারি। যত তত এই কথাটা থাকলে তাহলে আমরা বুঝতে পারি যে যে দুইটা সংখ্যা থাকবে এই দুটা সংখ্যা যোগফল 560 যোগ 800 ডিভাইডেড 2, অতএব এই দুইটা সংখ্যার গড় করব আমরা, তাই আমাদের অ্যান্সার এসে যাবে। তো যোগ করলে আমাদের আসতেছে হলো 1360 ভাগ 2, এবং 2 দ্বারা ভাগ করলে আসতেছে 880। তাহলে আমরা খুব সহজেই এগুলোর প্রশ্নের উত্তর আমরা এভাবে বের করতে পারি। অতএব যখন বলবে যে একটি সংখ্যা 560-এর যত বড় 800 থেকে তত ছোট, এখন ছোট বলুক বা বড় বলুক, যত তত এই জাতীয় অঙ্কগুলো থাকলে আমরা ওই সংখ্যা দুটা যোগ করে 2 দিয়ে ভাগ করলে আমরা ওই অঙ্কের সমাধান পেয়ে যাব। তো আশা করি সবাই বুঝতে পারছেন। এইরকম প্রশ্নের সমাধান পেতে আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।